সুপ্রিয় অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সাজেশন ক্লাসে। আজকে আমি তোমাদের অনার্স তৃতীয় বর্ষের এই যে দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী যারা চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামী আঠাশ এপ্রিল আধুনিক চিরায়ত দর্শন হিউম ও কান্টের উপর আজকে আমি দর্শন মানে সাজেশনটি দেব। তো তোমরা সবাই মনোযোগ দিয়ে আমি সাজেশন ক্লাসটি করবে বলে আশা করছি। তো আমরা সাজেশনে চলে যাই। প্রথমে আমরা আজকে সাজেশন যেটাতে দেখব, যে এখানে সাজেশনে হিউম এবং কান্টের যে সাজেশনটা আছে সেখানে যাচ্ছি। তো পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আমি আছি অনুপ স্যার, প্রভাষক হিসেবে কর্মরত রয়েছি সরকারি এম এম কলেজ যশোর। তো প্রথমে দার্শনিক পরিচয়। ডেভিড হিউম কোন দেশের দার্শনিক? ডেভিড হিউম ব্রিটিশ দার্শনিক। ডেভিড হিউমের জীবনীকাল সতেরোশো এগারো থেকে সতেরোশো ছিয়াত্তর। ডেভিড হিউম স্কটল্যান্ডের এডিনবার্গে জন্মগ্রহণ করেন। হিউম কি একজন সংশয়বাদী দার্শনিক? হ্যাঁ, হিউম একজন চরম সংশয়বাদী দার্শনিক। হিউম কোন ধরনের দার্শনিক যদি আসে? অভিজ্ঞতাবাদী ও সংশয়বাদী দার্শনিক। হিউম কোন যুগের দার্শনিক? আধুনিক যুগের। ইমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক? জার্মান দার্শনিক। কান্টের পুরো নাম কি? Immanuel Kant. German ভাববাদের জনক ইমানুয়েল কান্ট। কান্টের জীবনীকাল জন্ম সতেরোশো চব্বিশ সালের বাইশে এপ্রিল এবং মৃত্যু আঠারোশো চার সালের এগারো ফেব্রুয়ারি। কান্ট কোন যুগের দার্শনিক? কান্ট আধুনিক যুগের দার্শনিক। কান্টের জ্ঞান বিষয়ক মতবাদের নাম বিচারবাদ। এই বিচারবাদের মাধ্যমে কান্ট দর্শনের ইতিহাসে কোপার্নিকীয় বিপ্লব সাধন করেন। কান্টের ভাববাদ পরিদৃশ্যমান ভাববাদ বা অবভাষিক ভাববাদ নামে পরিচিত। কান্ট কোথায় জন্মগ্রহণ করেন? জার্মানির কোনিসবার্গ শহরে। একজন সমন্বয়বাদী দার্শনিকের নাম হচ্ছে কান্ট, কারণ কান্ট বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদের মধ্যে সমন্বয় সাধন করেন। যদি পরীক্ষায় আসে তিনজন আধুনিক যুগের দার্শনিকের নাম লেখো, তোমরা লিখবে হিউম, কান্ট ও ডেকার্ট। হিউম এবং কান্টের উপরে যেহেতু দর্শন, সেহেতু তাদের অন্তত দুটো করে বইয়ের নাম তোমরা পড়ে যাবে। ডেভিড হিউমের গ্রন্থের নাম হচ্ছে Treatise of Human Nature. Treatise of Human নেচারের বাংলা অর্থ হচ্ছে মানব প্রকৃতির স্বরূপ অন্বেষণ। হিউমের পাঠ্যপুস্তকের নাম হচ্ছে Treatise a Treatise of Human Nature. কান্টের একটি গ্রন্থের নাম হচ্ছে ক্রিটিক অফ পিওর রিজন। কান্টের তিনটি গ্রন্থের নাম যদি আসে, Critique of Pure Reason, Critique of Practical Reason, Critique of judgement. তারপরে কান্টের নীতিবিদ্যা বিষয়ক গ্রন্থের নাম হচ্ছে Fundamental Principles of the Metaphysics of Morals এবং Critique of Practical Reason. Immanuel কান্টের পাঠ্য বইয়ের নাম A Critique of Pure Reason, অর্থাৎ বাংলা নাম হচ্ছে বিশুদ্ধ বুদ্ধির সমীক্ষা। পূর্বত সিদ্ধ কথাটির অর্থ কি? অভিজ্ঞতা পূর্ব। অ্যাপ্রয়রাই অর্থ এবং অ্যাপোস্টোরিয়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখান থেকে একটা তোমরা পেয়ে যাবে অ্যাপ্রিওরাই বা অ্যাপোস্টোরিয়া। অ্যাপোরিয়াই এ প্রিওরাই শব্দের অর্থ পূর্বত সিদ্ধ, আর এপস্টোরিয়া শব্দের অর্থ পরত সিদ্ধ। ইন্দ্রিয়দের প্রতিশব্দ হচ্ছে ইমপ্রেশন বা ধারণা। সংশয়বাদের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে স্কেপটিজম। মন হচ্ছে একটি রঙ্গমঞ্চ, এটা ডেভিড হিউম, এটা পরীক্ষায় আসবে, এটা আসতে পারে। আত্মা হলো প্রত্যক্ষণের সমষ্টি, এটাও গুরুত্বপূর্ণ, ডেভিড হিউম। সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত, এটা ডেভিড হিউম। পরিবর্তনশীল মানসিক ক্রিয়ার সমষ্টি, পরিবর্তনশীল মানসিক ক্রিয়ার সমষ্টি হচ্ছে আহ এখানে দেখো মন হচ্ছে রঙ্গমঞ্চ, এটা গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসবে, এটা পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। তারপরে দেখো উম আমরা যদি যাই এখানে, আত্মা হলো প্রত্যক্ষণের সমষ্টি, এটা গুরুত্বপূর্ণ। এখানে যে উক্তিগুলো সবগুলো উক্তি গুরুত্বপূর্ণ। স্থিতিশীল আত্মা বলে কিছু নাই, ডেভিড হিউম। দ্রব্য হলো কতগুলো মৌলিক ধারণার সমষ্টি। কার্য কারণের মধ্যে কোনো অনিবার্য সম্পর্ক নেই, ডেভিড হিউম। আহ তারপরে বোধ শক্তি প্রকৃতির সৃষ্টি করে, এটা দার্শনিক কান্টের। আকার ছাড়া বিষয়বস্তু অন্ধ, বিষয়বস্তু ছাড়া, এটা দার্শনিক কান্টের, এটা গুরুত্বপূর্ণ। দেশকাল পূর্বত সিদ্ধ আকার, এটা হচ্ছে দার্শনিক কান্টের। প্রতীতি ছাড়া সম্প্রীতি, এই যেগুলো দাগ দিয়ে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি, এগুলো গুরুত্বপূর্ণ। প্রতীতি ছাড়া সম্প্রীতি শূন্য এবং সম্প্রীতি ছাড়া প্রতীতি অন্ধ, এটা দার্শনিক কান্টের। কর্তব্য কি? কর্তব্য হলো নিয়মের প্রতি শ্রদ্ধা এবং অনিবার্যতা, এটা দার্শনিক কান্টের। কর্তব্যের জন্য কর্তব্য উক্তিটি করেন দার্শনিক কান্ট। সৎ ইচ্ছা নিজ গুণে সৎ দার্শনিক কান্ট, যেটাকে তিনি সদিচ্ছা বলেছেন। বস্তু বস্তু স্বগত রূপ জানা যায় না, এটা বলেছেন কান্ট। এখন আমরা যদি দেখি এখানে concept without percept are empty and percept without concept are blind, দার্শনিক কান্টের, এটা গুরুত্বপূর্ণ। এটারই বাংলা হচ্ছে ধারণা ছাড়া প্রত্যক্ষণ অন্ধ এবং প্রত্যক্ষ ছাড়া ধারণা অন্তঃসার শূন্য। এই উক্তিটি দার্শনিক কান্টের। হিউম আমাকে নির্বিচারের নিদ্রা থেকে জাগিয়েছেন, এটা হচ্ছে উক্তিটি করেছেন কান্ট। ইন্দ্রিয়জ কি? ইন্দ্রিয়জ হচ্ছে যেসব প্রত্যক্ষণ ভীষণ তীব্র এবং প্রচন্ড, তাকে ইন্দ্রিয়জ বলে। যেমন আমি কোন যখন কোনো পাহাড় সরাসরি চাক্ষুষ দেখি তখন কিন্তু আমার ইন্দ্রিয়জ মানে খুবই অ্যাক্টিভ থাকে। আর যখন আমি আমি দেখা যাচ্ছে রাস্তা দিয়ে হাঁটছে, আমার চারপাশ দিয়ে বিভিন্ন গাড়ি ঘোড়া বা মানুষজন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, তখন কিন্তু আমার ইন্দ্রিয় এত অ্যাক্টিভ থাকে না। হিউমের মতে জড়দ্রব্যকে, হিউমের মতে ইন্দ্রিয় ছাপের মাধ্যমে আমরা যা জানতে পারি তাই জড়দ্রব্য। তারপরে হিউমের মতে ধারণা ধারণা কি? ইন্দ্রিয় ছাপের ক্ষীণ রূপকে ধারণা গড়ে তোলে। আমি যখন কোনো পাহাড় চাক্ষুষভাবে দেখি এবং মনে মনে তা স্মরণ করি তখন তাকে ধারণা বলে। হিউমের মতে ধারণার অনুষঙ্গ নিয়ম কি? হিউমের মতে যার মাধ্যমে আমরা বিভিন্ন ধারণাগুলোর মধ্যে সংযুক্ত করতে পারি তাকে ধারণার অনুষঙ্গ নিয়ম বলে। ধারণার অনুষঙ্গ নিয়ম কয়টি পরীক্ষা আসতে পারে? ধারণার অনুষঙ্গ নিয়ম তিনটি, যথাক্রমে সাদৃশ্য, সান্নিধ্য, কার্যকরণ। কান্টের মতে অবধারণ কি? উদ্দেশ্য ও বিধেয়ের মধ্যে সম্পর্ককে কান্ট অবধারণ বলেছেন। অমূর্ত ধারণা কি? সাধারণত যেসব ধারণা বাস্তব অস্তিত্ব নেই তাকে অমূর্ত ধারণা বলে, যেমন ঘোড়ার ডিম। কান্টের শর্তহীন আদেশ কি? শর্তহীন আদেশ এবং ইংরেজি প্রতিশব্দ ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভ। সাধারণত যে আদেশের মধ্যে কোনো প্রকার শর্ত থাকে না তাকে শর্তহীন আদেশ বলে, যেমন তুমি কাজটি করো। বিশ্লেষক অবধারণ কাকে বলে? এই অবধারণে উদ্দেশ্য পদের মধ্যেই বিধেয় পদ বিদ্যমান থাকে। যেমন আমি যদি বলি যে সকল কুমার হয় অবিবাহিত, হ্যাঁ, তাহলে সকল কুমার হয় অবিবাহিত, এটার মধ্যেই কিন্তু আমার হুম উদ্দেশ্য উদ্দেশ্য পদের মধ্যে এই অবিবাহিত এটা রয়েছে। সংশ্লেষক অবধারণ কাকে বলে? উদ্দেশ্য পদের মধ্যে বিধেয় পদ বর্তমান থাকে না, যেমন গোলাপ ফুলটি লাল, যেমন গোলাপ সবুজ, কালো বিভিন্ন ধরনের হতে পারে, তো এখানে লাল হয়েছে, তো এটা বোঝার জন্য অভিজ্ঞতা দরকার। ধারণার অনুষঙ্গ ধারণার অনুষঙ্গ নিয়ম কি কি? ধারণার অনুষঙ্গ নিয়ম হচ্ছে তিনটি: সাদৃশ্য, সান্নিধ্য, কার্যকরণ। হিউমের ইন্দ্রিয়গুলো কি কি? হিউমের মতে ইন্দ্রিয়গুলো দুই প্রকার, যথা সরল ইন্দ্রিয়জ, যৌগিক ইন্দ্রিয়জ। হিউমের মতে মানব মনের ধারণাগুলো কত প্রকার? দুই প্রকার, যথা সরল ধারণা, যৌগিক ধারণা। হিউমের মতে প্রত্যক্ষণ দুই প্রকার, ইন্দ্রিয়ছাপ ও ধারণা। অবধারণ কয় প্রকার কি কি? অবধারণ দুই প্রকার, বিশ্লেষক অবধারণ এবং সংশ্লেষক অবধারণ। বিশ্লেষক অবধারণের মধ্যে উদ্দেশ্য পদের মধ্যে বিধেয় পদ বিদ্যমান থাকে, আর সংশ্লেষক অবধারণের মধ্যে উদ্দেশ্য পদ এর মধ্যে বিধেয় পদ থাকে না, বিধেয় পদের ইনফরমেশন থাকে না, নতুন কোনো তথ্য দেয়।
এগুলো গুরুত্বপূর্ণ। কান্টের মতে জ্ঞানের দুটি দিক হচ্ছে উপাদান ও আকার। অবধারণ কয় প্রকার? দুই প্রকার, বিশ্লেষক, সংশ্লেষক। কান্টের মতে বৌদ্ধিক ক্যাটাগরি বারোটি, জ্ঞানের পূর্বত সিদ্ধ পূর্বত সিদ্ধ আকার দুটি, দেশ ও কাল। সংশ্লেষক অবধারণ পড়বে, বিশ্লেষক অবধারণ পড়বে, পূর্বত সিদ্ধ অবধারণ পড়বে, দুই দুই চার এইগুলো পড়বে, এগুলো গুরুত্বপূর্ণ। হিউম কার্য কারণের মধ্যে কোন কোন ধরনের সম্পর্ক, তিনি সম্ভাব্য সম্পর্ক স্বীকার করেছেন, তবে অনিবার্য সম্পর্ক নয়, এগুলো গুরুত্বপূর্ণ। সংশ্লেষক অবধারণ, দেশ কাল, দেশ ও কালের জ্ঞান পূর্বত সিদ্ধ আকার, কান্টের সত্যহীন আদেশ কি সত্যযুক্ত না, বিশ্লেষক অবধারণ কি, যেমন যেখানে উদ্দেশ্যপদের মধ্যে বিধেয় পদ থাকে, তারপরে গোলাপ ফুলটি হয় লাল, এটা বোঝার জন্য অভিজ্ঞতা দরকার, এই জন্য সংশ্লেষক অবধারণে উদ্দেশ্য পদের মধ্যে বিধেয় পদটি বিদ্যমান থাকে না। হিউমের এখন আমরা খ বিভাগের প্রশ্নে যাব। খ বিভাগের প্রশ্নে এখানে দেখো যে হিউমের ধারণার নীতি অনুষঙ্গগুলো আলোচনা করো, এটা গুরুত্বপূর্ণ। হুম, এটা তোমরা পড়বে। হিউমের ধারণার অনুষঙ্গ নীতি, কল্পনা ও বিশ্বাস, কার্যকরণ সম্পর্কে, স্বাধীনতা ও অনিবার্যতা সম্পর্কে, দ্রব্য সম্পর্কে। তারপরে এটা পরীক্ষায় আসবে, হিউমের ধারণার অনুষঙ্গ নীতি, কল্পনা, বিশ্বাস, কার্যকরণ, দ্রব্য সম্পর্কে, এটা এইটা গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসবে যে হিউমকে কি একজন সংশয়বাদী দার্শনিক বলা যায় কিনা, এটা গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসবেই। কান্টের দর্শনে কোপার্নিকীয় বিপ্লব কি, এটা একদম আসার মতো একটা প্রশ্ন, এটা তোমরা পড়বে। বহির্জগৎ, কান্টের বিচারবাদ, এটা পড়বে। এটা থেকে কান্টকে কেন অজ্ঞেয়বাদী বলা হয়, তারপরে কান্ট কিভাবে অধিবিদ্যার অসারতা প্রমাণ করেন, এগুলো গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখব এখানে এখানে আমরা দেখি যে কান্টকে অজ্ঞেয়বাদী, কান্ট কিভাবে অধিবিদ্যার অসারতা প্রমাণ করেন, এটাও গুরুত্বপূর্ণ। তারপরে এই দুটো, আর এখানে এটা পরীক্ষায় আসবে দেশকালের বৈশিষ্ট্য আর পূর্বত সিদ্ধ অবধারণ সম্ভব কিনা বা পূর্বত সিদ্ধ সংশ্লেষক অবধারণ আলোচনা করো, এই তিনটা গুরুত্বপূর্ণ। কান্টের কোপার্নিকীয় বিপ্লব, এটাও গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসবে। আর হিউম, এই আট নয় বারো তেরো চোদ্দ পনেরো এগুলো গুরুত্বপূর্ণ, অধিক গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ, এগুলো অধিক গুরুত্বপূর্ণ। তারপরে হিউমের প্রত্যক্ষণ মতবাদ কি, তিনি এটা পরীক্ষায় এক নম্বর প্রশ্নে আসবেই, আসার মতো একটা প্রশ্ন, হ্যাঁ, এটা তোমরা অবশ্যই পড়বে, এটা পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। হুম, হিউমের এই যে সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত, বা হিউমের প্রত্যক্ষণ মতবাদ কি, তিনি কিভাবে ইন্দ্রিয় ধারণার মধ্যে পার্থক্য করেন, স্বাধীনতা ও অনিবার্যতা সম্পর্কে, দ্রব্য সম্পর্কে, আত্মা সম্পর্কে হিউমের মতবাদ, বোধি প্রকৃতি গঠন করে, এটা পরীক্ষায় ডাবল এক দুই এক দুই চার, এক দুই চার, স্বাধীনতা অনিবার্যতা এক দুই চার পাঁচ ছয় সাত, তারপর এইটা কান্ট কিভাবে দেখালেন যে গণিত ও পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে পূর্বত সিদ্ধ সংশ্লেষক অবধারণ সম্ভব, আর বহির্জগৎ সম্পর্কে হিউমের মতবাদ। এগুলো সবগুলো এখানে মোট আমি এগারোটি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় আট দশ, এই এই সবগুলো গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব তোমরা আজকের সাজেশন ক্লাসটি থেকে উপকৃত হয়েছ। আজকের ক্লাসটি করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি তোমরা দর্শন একাডেমি চ্যানেলের সাথে থাকবে এবং দর্শন একাডেমি চ্যানেলের থেকে রেগুলার এখানে বিভিন্ন পরীক্ষার সাজেশনগুলো দেওয়া হয়, ক্লাস নেওয়া হয়, প্রতীকী যুক্তিবিদ্যা পড়ানো হয়। তোমরা যারা অনলাইনে পড়তে চাও তোমরা সরাসরি আমি এখানে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, ওখানে মেসেজ করবে। আমি খুব শীঘ্রই প্রতীকী যুক্তিবিদ্যা অনার্স তৃতীয় বর্ষের নতুন ক্লাস শুরু করতে যাচ্ছি অনলাইন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।